নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি হচ্ছে রাজমোহিনী তেলপড়া মন্ত্র। এটা বশীকরণ, এটা নজরবন্দি করার এটা মন্ত্র এবং মামলা, বিচার, সালিশ আপনারা সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্র দ্বারাই কাজ করতে পারবেন। তো যে রাজমোহিনী মন্ত্রগুলো দিচ্ছি আপনাদের মাঝে, এই রাজমোহিনী মন্ত্র কিন্তু এগুলো খুবই কার্যকারী, এই মন্ত্রগুলো খুবই কাজ করে। তো আজকে যে মন্ত্রটি দিচ্ছি এটাও মারাত্মকভাবে কাজ করে। মন্ত্রটি আপনারা যে কোনো নজরবন্দি হিসাবে প্রেমিকার মাধ্যমে যদি এই তেল মালিশ করে যদি চোখ মুখে ব্যবহার করে যদি তার সামনে দাঁড়াতে পারেন, তাহলে তৎক্ষণাৎই এটা বশীকরণ হয়, নজরবন্দি হয়। এবং মামলা মদক বিচার সালিশও আপনার যদি এই তেল মন্ত্র চোখে মুখে এবং মাথায় মালিশ করে যদি সেখানে যান, অবশ্যই ওখানকার যত সভাগণ থাকবে এবং যতটি মানুষ ব্যক্তিরা থাকবে সবাই আপনার দিকে সর্বদাই নত থাকবে এবং আপনার নজরবন্দির বশক্রিয়া হয়ে থাকবে। তো আজকে যে মন্ত্রটি দিচ্ছি, সর্বপ্রথম মন্ত্রটি আগে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি। আপনারা ভালোভাবে মন্ত্রটি দেখুন, শুনুন, তারপরে আমি এই মন্ত্র নিয়মবিধি আপনাদের মাঝে বলে দিচ্ছি।
মন্ত্র হচ্ছে, হাতে লইলাম তেল খুঁটি টলমল করে, মুখে দিলাম তিন খুঁটি বড়ি রত্ন জলে, সভার লোকে হাসিয়া বলে গ্রাহকের ভাঙ্গিয়া পড়ে, দেবীর হাতের খড়গ আমার হাতে ফুল, সবাই দেখে যেন মাথারও মুকুট। মন্ত্রটি অনেক আগেকার মন্ত্র, ভাষা অন্যরকম। তো বশীকরণের কাজে কী ক্ষেত্রে লাগাবেন আমি বলে দিচ্ছি। বশীকরণ ব্যাপারটা এভাবে মন্ত্রগুলো উলটপালট করে দেবেন। বশীকরণ ব্যাপারে কাজ করলে বলবেন যে, হাতে লইলাম তেল খুঁটি টলমল করে, মুখে দিলাম তিন খুঁটি বড়ি রত্ন জলে, অমুকে সবার লোকে এই জায়গায় বলবেন, অমুকের বেটি অমুক হাসিয়া বলে গ্রাহকের ভাঙ্গিয়া পড়ে, দেবীর হাতের খড়গ আমার হাতে ফুল, অমুকের বেটি অমুক দেখিয়া যেন মাথারও মুকুট। এরকমভাবে এরকম মন্ত্রগুলো বশীকরণ ক্ষেত্রে একটু কথা উলট পালট করে দিয়ে মন্ত্র দ্বারা কাজ করবেন।
তো স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আপনারা শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমাতে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা যখন এই তেলটির দ্বারাই যখন কাজে ব্যবহার করবেন, তখন আমি সেই নিয়মটি বলতেছি যে দোকান, মুদির দোকান যে পূর্বমুখ হয়ে সর্বদাই বসে আছে, মানে দোকানটি যেন পূর্ব দিক হয়ে থাকে এবং দোকানেও যেন পূর্ব মুখ হয়ে বসেই যেন বেচা কেনা করে, সেরকম একটা দোকান থেকে আপনারা বনি কাস্টমার হয়ে যাবেন। সকালবেলা বনি কাস্টমার হয়ে যায় সর্বপ্রথম ওই দোকানের বনি কাস্টমার হয়ে আপনারা একটি সরষের তেলের শিশি কিনবেন। ছোট হোক বড় হোক, আপনারা পর্যাপ্ত পরিমাণে একটা বোতল সরষের বোতল একটা কিনে নেবেন এক দামে। কিনে নিয়ে চলে আসবেন, পিছনে আর তাকাবেন না, সর্বদাই যে দাম চাইবে সেই দামটি দিয়ে চলে আসবেন। তো আসার পরে আপনারা পাক পবিত্র হয়ে আপনার ধূপকাঠি আগরবাতি জ্বালে কিংবা দেব মন্দিরে এগুলো বসে আপনারা এই মন্ত্রটি বেশি না সাতবার সাতবার বলবেন, সাতটা ওই তেলের উপর ফুঁক দেবেন। তারপরে চোখে মুখে মালিশ করবেন এবং মাথায় দিবেন। দেওয়ার পরে আপনারা যে কাজ উদ্দেশ্যে যাচ্ছেন সে কাজে যাবেন, অবশ্যই অবশ্যই আপনার কাজ সাকসেস হবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।